গুড মর্নিং সবাইকে। আজকে আমরা তো কালকে ফিরেছি, ফেরার পরে আজকে বোনদের বাড়িতে, আমি বোনের বাড়ি এসেছি, ভাইরা সব চলে গেছে। আজকে বোনদের বাড়িতে হচ্ছে Loknath পুজো, তার জন্যই আসা। তো এসে নিয়ে আমি বলছি এখান থেকে ব্যাগ খালি করে নিই, মানে অনেক কাঁচা ছাদে কেচে টেচে দেখো একটু গায়ে জল ঢেলে এসছি। আর ব্রাশটা আমার ব্রাশ করা হয়ে গেছে। পুচকোর আজকে খুব শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে পুরো, কানে যন্ত্রণায় ঘুমাতে পারছে না, কিন্তু ওষুধ খাওয়ানোর পর এখন খেলা করছে। আর সব জোগাড় কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। কি আছে ওগুলো? এই দেখো সব কাটাকাটি হচ্ছে। আর সকাল থেকে কাজের ব্যাঘাত ঘটিয়েছে এই অ্যাকোরিয়াম সর, এই যে এই অ্যাকোরিয়াম কেন বলো তো, ওরা ছিল না এক সপ্তাহ 10 দিন, আমরা সব যে গেছিলাম, আর জল পাল্টানো হয়নি, কিচ্ছু করা হয়নি। আর তার জন্য এই যে এসে নিয়ে যে পরিষ্কার করা হয়েছে, তার জন্যই কাজে একটু লেট হয়ে গেছে, এখনও চলছে এর কাজ। আর এখানে হচ্ছে পুজোর জোগাড়, পুজোর জোগাড় মানে এটা ঠাকুর ঘর, এটা মাইমা থাকে, মাইমার ঘর আর ঠাকুরের ঘর। এই দেখো, দেখেছো, রোজ ওদের এইভাবেই পুজো হয়, কিন্তু আজকে একটু Loknath বাবার জন্য একটু আলাদা স্পেশাল কি ভোগ রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে ভোগে? পোলাও। আর এই যে দিদি এসছে, দিদি আমরা সব একসাথে গেছিলাম, কিন্তু দিদি আবার বাড়ি থেকে চলে এসছে একটু হেল্প করতে, কেননা সবাই তো ক্লান্ত ঘুরে এসে। আর দেখো গুরুদেব, এই যে পূজা হচ্ছে, বোন ওখানে রান্না হচ্ছে ভোগের কিছু, আর এখানে এইসব রান্না হবে, খিচুড়ি হবে, অন্য অন্যবার পোলাও টোলাও হয়, কিন্তু এবার কি করছো তুমি, কি করছো? এ খেলা করছে। আর পুচকোরা কোথায় দেখি, এটা একবারে দেখিয়েই নিচ্ছি। দেখো এটা হচ্ছে আমার বোনের কিচেন। আর এই যে একটা রুম, বেডে সব ছিল, বদমাশি করছিল, এইভাবেই সব রাখা আছে। এই যে এদিক দিয়ে জানলা, এখানে একটা জানলা আছে, এটা আলমারি আছে, ঘরটা একটু ছোট আছে। আর এই একটা ঘর, ঘরটাও একটু দেখিয়ে নিচ্ছি। আর সায়ন এখন কাজ চলছে অ্যাকোয়ারিয়ামের। এটা গেট, এটা ছাদে ওঠা, ছাদটা আমি পরে দেখাবো তোমাদেরকে। ও ইয়ে এসছে, দাদা এসছে। আচ্ছা ঠিক আছে, রাখছি এখন, পরে দেখাবো।
নবরত্ন এখন আমি পাওয়ার পাইনি, পাওয়ার ছাড়া চলছে, যার জন্য আমি বলি আমি তো পুজো করছি না, কারণ এই ধোঁয়া টোঁয়া আমার চোখে লাগলে অসুবিধা। তারপর বলছে না আমাদের হোম টোম কিছু হবে না। আমি বললাম দেখো আমার ছেলেকে দিয়ে আমি পুজো করাচ্ছি, আমি করছি।
পুচকো এদিকে আসো, তোমার সন্ধান রেডি, তুমি এদিকে তাকাও একবার, হাই করো।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্প সুপুষ্প পুষ্পচয়ন হতে আসো নমঃ। ওম ইয়াসন্ন নরে বিষ্ণু কূর্ম ছন্দ দেবতাসন ভবে।
একটা জিনিস তোমাদের দেখাতে চাইছি, দেখো এই দেখো বড়টার হাতে, ঠিক আছে, এই দেখো একজনের হাতে, এই দেখো হাতে, এই দেখো হাতে, এই দেখো। এটা একটা কেমন দেখায় সেটাই আমি মানে কীরকম দেখো, এদের না খেলাধুলা কিচ্ছু না, সবার হাতে একটা, এ পানামা, সবার হাতে একটা করে ফোন, দেখছো? দেখো এই দিনকাল।
আরে যা,
যা পড়ে গেল।
ধরতে গেলি হাত দিয়ে তুই গাছের পাকা
দেখো আমার বোনের অবস্থা, দেখো ওদের গাছে উঠেছে, এই দেখো গাছে এটা দিয়ে আমগুলো খেতে এত মিষ্টি, এত টেস্ট,
সবই পাকা দেখে মনে
সব পাকা, সব পাকা। আর এখানে হচ্ছে রান্না বান্না। আমি তো আমার ফোনে কোথায় দেখতে পাই আমগুলো, আমগুলো সে ভেতর ভেতর হয়ে আছে, এই যে ভেতর ভেতরে হয়ে আছে, এই যে। হ্যাঁ পায়েসটা করবা। দেখো এক একটা রান্না এক এক জায়গায় রাখা, তার জন্য দেখাতে একটু অসুবিধা হয়েছিল। তো ঠিক আছে চলো, এই হচ্ছে ভোগের প্রসাদ সব দেখিয়ে নিলাম তোমাদেরকে। তো পুজোটা ভালোই লেগেছিলো। 2 বছর পর গেছি, মানে পুজোতে গেছিলাম বোনের বাড়িতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এতটাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তত।